নমস্কার বন্ধুরা, MUKTANGAN চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের আলোচনা নবগঠিত শব্দের বাকি অংশটুকু। এর আগের দিনে আমরা নবগঠিত শব্দের দুটো অংশ নিয়ে আলোচনা করেছি, সেটা হচ্ছে মিশ্র বা সংকর শব্দ আর একটা অনুদিত শব্দ। তো আজকে আরো 4-5টা মতো বাকি আছে, বাকি অংশটুকু আজকে পড়ালে শব্দ ভান্ডার কিন্তু শেষ হয়ে যাবে। তো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো এখানে অনেক নতুন নতুন জিনিস, মানে অনেক নতুন নতুন শব্দ সম্পর্কে আমরা জানতে পারবো, তাই ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। আমি আছি শ্রবণা মণ্ডল, তোমাদের সাথে থাকবো পাশে বন্ধু হয়ে। দেখো, প্রথমেই হচ্ছে খণ্ডিত শব্দ বা ক্লিপিং। ক্লিপিং কথাটা মনে রাখবে, এটাও অনেক সময় পরীক্ষায় এসে থাকে। এই শব্দের উদাহরণগুলো কিন্তু তোমাদের কাছে অনেকটাই পরিচিত, কিন্তু এগুলোকেই যে ক্লিপিং বলে বা খণ্ডিত শব্দ বলে সেগুলো হয়তো তোমরা অনেকেই জানো না। খণ্ডিত শব্দ কোনগুলো? না, কোনো একটা পূর্ণ শব্দের মানে পূর্ণ শব্দটাকে আকারে সংক্ষিপ্ত করে নেওয়া বা ছোট করে নেওয়া, ছোট করে নিই, অনেক সময় সংক্ষিপ্ত করে নিই বা খণ্ডিত অংশটাকে, এবং কিভাবে সেটার অর্থটাকে অপরিবর্তিত রেখে, অর্থাৎ অর্থটা একই কিন্তু আকারে আমরা আমাদের সুবিধের জন্য অনেকটা আকারে ছোট করে নিই, সংক্ষিপ্ত করে নিই, সেই সমস্ত শব্দগুলোকেই বলা হচ্ছে খণ্ডিত শব্দ বা ক্লিপিং। এবার উদাহরণগুলো দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। প্রথমে হচ্ছে টেলিফোন। টেলিফোনটাকে আকারে ছোট করে আমরা বলি ফোন। এক্সামিনেশন, সেখান থেকে বলি এক্সাম। আবার মাইক্রোফোন থেকে মাইক, বাইসাইকেল থেকে বাইক, অ্যাডভার্টাইজমেন্ট থেকে অ্যাড, হ্যাঁ আমরা ছোট করে এগুলো সমস্তই বলি। মিনি বাস থেকে মিনি, রেফ্রিজারেটর থেকে ফ্রিজ, আবার হচ্ছে ল্যাবরেটরি থেকে ল্যাব, সুপারিনটেন্ডেন্ট থেকে সুপার। এই ধরনের অসংখ্য কিন্তু শব্দ আছে যেগুলোকে আমরা সংক্ষেপিত করে নিই বা খণ্ডিত করে নিই, সেগুলোই হচ্ছে খণ্ডিত শব্দ বা ক্লিপিং। দেখো, এরপর কিন্তু মুণ্ডমাল শব্দ, শব্দটার মধ্য দিয়ে তোমরা কিন্তু মনে রাখবে মুণ্ডমাল অর্থাৎ মুন্ডুগুলোকে নিয়ে মালা করা, মালা করা মুন্ডুগুলোকে নিয়ে। কিরকম না, একটা শব্দগুচ্ছ থাকবে, সেই শব্দগুচ্ছের প্রতিটা শব্দের আদি অর্থাৎ প্রথম অক্ষরগুলোকে নিয়ে যে শব্দ গঠিত হচ্ছে, অর্থাৎ প্রত্যেকটা শব্দের মুন্ডু মানে প্রথম অক্ষরগুলোকে নিয়ে মালার মতো শব্দ সৃষ্টি করা, সেটাই হচ্ছে মুণ্ডমাল শব্দ। এগুলোও আমাদের পরিচিত শব্দ, যেমন হচ্ছে লসাগু, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এই যে এত বড় শব্দটা আমরা না বলে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, তার প্রথম মানে এর এই পুরো ওয়ার্ডটার মুন্ডু হচ্ছে ল, মুন্ডু মানে যেটা সব থেকে প্রথমে থাকে, সাধারণের মুন্ডু হচ্ছে দন্তস আকাশা, আর গুণিতকের মুন্ডু হচ্ছে গু, অর্থাৎ ল সা গু। এরকম করে গ সা গু, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক আমরা জানি। বিএ, ব্যাচেলার অফ আর্টস, এই যে পুরো শব্দটা আমরা না বলে প্রথম অক্ষরটা বলছি B R A. MA, master of arts. এই সমস্ত শব্দগুলো হচ্ছে ভিআইপি, ভেরি ইম্পর্টেন্ট পার্সন, ঠিক আছে। ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। প্রত্যেকটা শব্দের মুন্ডুগুলোকে অর্থাৎ প্রথম অক্ষরগুলোকে নিয়ে আমরা বলছি।
ODBL, এই গ্রন্থটার নাম মনে রাখবে, ODBL আমরা জানি সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের লেখা একটা বিখ্যাত গ্রন্থ, origin and development of the Bengali language, ঠিক আছে, ODBL। আচ্ছা, বিডিও, বিডিওর ফুল ফর্ম অনেকেই কিন্তু জানো না, সেটা হচ্ছে ব্লক ডেভেলপমেন্ট অফিসার। এই যে এত বড় শব্দটা না বলে প্রত্যেকটা শব্দের প্রথম অক্ষরগুলোকে, আদি অক্ষরগুলোকে নিয়ে আমরা যেগুলো তৈরি করছি সেগুলোই কিন্তু মুণ্ডমাল শব্দ, ঠিক আছে। এবার হচ্ছে ওটিপি, ওটিপি সবাই জানো, ওয়ান টাইম পাসওয়ার্ড। তাহলে মুণ্ডমাল শব্দ আমরা মনে রাখবো এইভাবে, প্রত্যেকটা মানে শব্দগুচ্ছ থাকবে, সেই শব্দগুচ্ছের প্রত্যেকটা শব্দের আদি অক্ষরগুলোকে অর্থাৎ মুন্ডগুলোকে নিয়ে আমরা মালার মতো করে তৈরি করব, সেগুলোই হচ্ছে মুণ্ডমাল শব্দ। এরপর দেখো জোড়কলম শব্দ, যেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, অনেক সময় জোড়কলম শব্দ পরীক্ষায় এসে থাকে। তো ব্যাপারটা ভালো করে বুঝে নাও। একটা উদাহরণ দিই, যেমন ধরো এখন আমরা বলে থাকি যে কলম করা গাছ। কলম করা গাছ মানে একটা গাছের অংশ আর অন্য গাছের একটা অংশ, দুটো মানে ভিন্ন ভিন্ন প্রজাতির অংশ একসাথে মিশিয়ে সেই গাছটার ফলনের জন্য, অতিরিক্ত ফলনের জন্য, ভালো ফলনের জন্য আমরা কলম করে থাকি, তাই তো? তো জোড় কলম শব্দের ক্ষেত্রেও কিন্তু তাই, একটা শব্দ বা সেই শব্দের অংশ বিশেষের সঙ্গে অন্য একটি শব্দ বা সেই শব্দের অংশ বিশেষ জোর করে যে শব্দ তৈরি করা, জোর করা মানে জোড়া লাগিয়ে, দুটো আলাদা আলাদা শব্দের একটু একটু করে অংশ নিয়ে বা পুরোপুরি, অনেক ক্ষেত্রে পুরো শব্দও নেওয়া হয়, তো বেশিরভাগ ক্ষেত্রে অংশ বিশেষ নিয়ে জোর করে যে জোড়া লাগিয়ে যে সমস্ত শব্দ তৈরি হয় সেটাই হচ্ছে জোড় কলম শব্দ। যেমন ধরো ধোঁয়াশা, এই যে আমরা একটা সাধারণ শব্দ শুনে থাকি ধোঁয়াশা, ধোঁয়াশা শব্দটা কিভাবে তৈরি হয়েছে? ধোঁয়া আর কুয়াশা, এই যে ধোঁয়ার থেকে ধোঁয়া আর কুয়াশার থেকে তালবস্যয় আঁকা, দুটো মানে কুয়াশার পুরো অংশটা না নিয়ে তালবস্যয় আঁকাটা নেওয়া হলো, তাহলে ধোঁয়ার ধোঁয়া আর কুয়াশার শ্বাস, সেটা হলো ধোঁয়াশা। অর্থাৎ একটা শব্দের অংশ বিশেষ নিয়ে এটা পুরোটা নেওয়া হয়েছে আর এটার একটা অংশ বিশেষ নেওয়া হয়েছে, অর্থাৎ জোড়া লাগিয়ে তৈরি হয়েছে। পলতা, আমরা অনেক সময় বলি পলতা, পলতার বড়া খেয়েছি, পলতার অনেক কিছু মানে রান্নার ক্ষেত্রে, তাহলে পলতা মানে পটলের যে লতা, পটলের যে পাতা বা লতাটা হয় সেটা থেকে পলতা তৈরি হয়। তাহলে পটল পা প্লাস হচ্ছে লতা, পটলের প নেওয়া হয়েছে আর লতার পুরোটা নেওয়া হয়েছে, তাহলে সেখান থেকে হয়ে গেল পলতা, অংশ বিশেষ নিয়ে বা পুরোটা নিয়ে তৈরি হয়েছে। আর এই দুটো তো তোমাদের চেনা শব্দ, আমাদের বিখ্যাত কবি সুকুমার রায়ের লেখাতে আমরা পড়েছি, হাঁস ঝাড়ু, বকচ্ছপ, কবিতাগুলো নিশ্চয়ই অনেকেই পড়েছো। হাঁস যুক্ত সজারু সমান হাঁসঝাড়ু, হাঁসঝাড়ু, আর বকচ্ছপ হচ্ছে বক যুক্ত কচ্ছপ, অংশ বিশেষ নিয়ে তৈরি করা হয়েছে। আর উন্মুখর, এটা মনে রাখবে, এটা মানে অতটা তোমাদের কাছে কমন না, উন্মুখ আর মুখর, উন্মুখর সেখান থেকে দুটো মিলে তৈরি করা হয়েছে, ঠিক আছে। আর হচ্ছে চন্দ্রিমা, চন্দ্রিকা যুক্ত চন্দ্রমা থেকে চন্দ্রিমা। তাহলে জোড় কলম শব্দ বোঝা গেল যে দুটো আলাদা আলাদা শব্দের পুরো, কখনো কখনো পুরো অংশ নেওয়া হয়, কখনো কখনো অংশ বিশেষ নিয়ে একটু একটু করে নিয়ে যে জোড়া লাগিয়ে যে শব্দটা তৈরি করা হয় সেটাই হচ্ছে জোড় কলম শব্দ। দেখো এরপর হচ্ছে নব্য শব্দ। নব্য শব্দ মানে নতুন শব্দ, বুঝতেই পারছো।
আমরা আমাদের বাংলা ভাষা ব্যবহার করতে গিয়ে দৈনন্দিন ব্যবহারের ক্ষেত্রে অনেক কিন্তু শব্দ বাংলা ভাষায় প্রবেশ করছে। তো সেই সমস্ত শব্দগুলোকে বলা হয় নতুন শব্দ বা নব্য শব্দ। মানে অন্যান্য নব্য শব্দগুলো আমাদের বাংলা ভাষায় আমদানি হচ্ছে। সেই নব্য শব্দের উদাহরণ কি, যেগুলো আমরা দৈনন্দিন ভাষায় ব্যবহার করি এবং সবার কাছে পরিচিত। দেখতেই পাচ্ছ online, net, spa, Facebook, Instagram, WhatsApp, app, এই যে এই সমস্ত নতুন শব্দগুলো যেগুলো কিন্তু আমাদের বাংলা ভাষার সাথে মিশে গেছে। চ্যাট, স্পা, এগুলো এই ধরনের অসংখ্য শব্দ আছে। বেশিরভাগই এগুলো বিদেশি শব্দ বা ইংরাজি শব্দ, কিন্তু এমনভাবে বাংলা ভাষার সাথে মিশে গেছে যেগুলো আমাদের কিন্তু একদম বাংলা শব্দ বলেই মনে হয়। সেগুলোই হচ্ছে নব্য শব্দ। এরপর হচ্ছে অপশব্দ। অপশব্দ মানে বুঝতেই পারছো, যে সমস্ত শব্দগুলো আমাদের মূল যে শব্দগুলো সেই মূল শব্দ থেকে বিকৃত হয়ে বা কিছুটা পরিবর্তিত হয়ে উচ্চারিত হয় এবং মানে ব্যবহৃত হয়, এবং এই সমস্ত শব্দগুলো কিন্তু সাহিত্যে সেইভাবে স্থান পায় না, মানে সাহিত্যের ভাষায় কিন্তু এই শব্দগুলো স্থান পায় না। আমরা আমাদের মানে দৈনন্দিন ভাষার প্রয়োজনে দৈনন্দিন কথাবার্তায় এই সমস্ত ভাষা বেশিরভাগ ক্ষেত্রে অশিক্ষিত লোকেরা এবং কিছু কিছু ক্ষেত্রে দেখবে মানে অনেক শিক্ষিত লোকেদেরও এই ধরনের কথা আমরা বলতে শুনেছি। তো এগুলো আমরা মুখের ভাষায় ব্যবহার করি, এগুলো কিন্তু সাহিত্যে সেইভাবে স্থান পায় না। এই ধরনের অসংখ্য শব্দ তোমাদের পরিচিত, যেমন কেন, কেন শব্দটাকে অনেকে বলে কেনে, আবার অনেকে বলে কেনে, হ্যাঁ, বিভিন্ন ভাষা অনুযায়ী এগুলো পরিবর্তিত হয়ে যায়। কোথা, কোথা তাকে আমরা অনেক সময় বলি কতি, হ্যাঁ, আবার বলে স্টেশন, স্টেশনটা তো অনেকে স্টেশন উচ্চারণই করে না, সেটা হয়ে যায় স্টেশন। আবার কোন দিকে থেকে কম দে। আবার অনেকে বলে জ্যাম, কথাটা অরিজিনাল কথাটা হচ্ছে জ্যাম, কিন্তু অনেকে এমনভাবে ব্যবহার করে, অনেক শিক্ষিত লোককেও আমি ব্যবহার করতে দেখেছি যে অনেকে জ্যাম না বলে বলে জাম, এটাই মানে সুবিধে হয় হয়তো, কিন্তু প্রকৃত অর্থাৎ যে শব্দটা মূল শব্দ সেটার প্রকৃত শব্দটা উচ্চারণ না করে আমরা বিকৃত রূপে পরিবর্তিত রূপে উচ্চারণ করি, সেগুলোকেই বলছে অপশব্দ। দেখো এরপর হচ্ছে লাস্ট নবগঠিত শব্দ, সেটা হচ্ছে ইতর শব্দ। ইতর শব্দ কোনগুলো না, যে সমস্ত শব্দ মার্জিত বা শিষ্ট ভাষায় প্রয়োগ হয় না, অর্থাৎ সাধারণ ভদ্র যারা লোক তাদের কথাবার্তায় ব্যবহৃত হয় না, বরঞ্চ ইতর শ্রেণীর যারা সমাজের নিম্ন শ্রেণীর যারা অভদ্র ইতর যাদেরকে বলা হয় সেই সমস্ত সমাজের বা অপরাধ জগতের ভাষা অনেক সময় ব্যবহৃত হয়, ইতর শ্রেণীর ভাষা প্রধানত ব্যবহৃত হয়, তাদেরকে বলা হচ্ছে ইতর শব্দ। এবং এই শব্দগুলোর একটা মানে অন্তর্নিহিত আলাদা অর্থ আছে, দেখে মনে হবে হয়তো সেইটা বাইরের শব্দটা নয়, এর অন্তর্নিহিত একটা অর্থ আছে যেগুলো ইতর শ্রেণীর লোকেরা ব্যবহার করে। সেই ধরনের শব্দ কোনগুলো তোমরা বুঝতেই পারছো, গ্যাঁজানো, পড়ে পড়ে গ্যাঁজাচ্ছিস, গ্যাঁজানো মানে আড্ডা দেয়া, বুঝতেই পারছো। এবার হচ্ছে গুলমারা, গুলমারা মানে মিথ্যে কথা বলা, অর্থাৎ অরিজিনালি এটার অন্য অর্থ। বাঁশ দেয়া, কেউ কারো বাঁশ দিচ্ছে তার মানে তার ক্ষতি করা, বাঁশ দেয়া মানে। আবার হচ্ছে মাল খাওয়া, মাল খাওয়া মানে বুঝতেই পারছো মদ্যপান করা, ঠিক আছে। বডি ফেলা, বডি ফেলা মানে হচ্ছে শুয়ে পড়া। এবার হচ্ছে দাঁত কেলানো, দাঁত কেলানো মানে হাসা, অর্থাৎ দাঁত বের করা, দাঁত কেলানো মানে হাসছে সেটা, ঠিক আছে। তো এই ধরনের শব্দগুলো কিন্তু ইতর সমাজে বা অশিক্ষিত যারা অভদ্র লোক, তাদের সমাজে ব্যবহৃত হয়। তো এই ছিল নবগঠিত শব্দের কয়েকটা বাকি অংশ। এই সমস্তগুলোই কিন্তু তোমাদের জেনে রাখা ভালো। তো প্রথম দুটো আর তারপরে আজকে প্রথমের যে তিনটে আমরা আলোচনা করলাম সেগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মানে জোড়কলম শব্দ, খণ্ডিত শব্দ বা ক্লিপিং, হ্যাঁ, বা মুণ্ডমাল শব্দ, এইগুলো কিন্তু তোমাদের একটু মনে রাখতে হবে, এইগুলো তার সাথে সাথে জেনে রাখো। তো আজকে আমাদের শব্দ ভাণ্ডারের যে আলোচনা তার কিন্তু শেষ হলো। এরপরে আমরা কিন্তু আরও নতুন ভিডিও ব্যাকরণের শুরু করব। তো তোমরা যারা শেষ অবধি ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি আরও কিছু জানার থাকে আমাকে তোমরা কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।